আপনার চারপাশে তাকিয়ে দেখুন, এমন কত রাজনীতিবিদ শুধুমাত্র রাজনীতি করার কারণে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এরা যদি রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান না হতেন তাহলে কখনোই হয়তো হত্যাকাণ্ডের শিকার হতেন না। স্বাভাবিক ও সুস্থ মৃত্যু তাদের ভাগ্যে জুটতেও পারত। ইরানি কবি ও আলেম শেখ সাদি রহমতুল্লাহ আলাই মানুষের দৈনন্দিন জীবনের জন্য অতি প্রয়োজনীয় উপদেশগুলো ছোট ছোট শিক্ষণীয় গল্পের মাধ্যমে আমাদের জন্য বর্ণনা করে গেছেন। গল্পগুলি শুধু যে আটশো বছর আগে তার যুগের জন্যই প্রযোজ্য ছিল তাই নয়, বরং আজকের দিনেও সমান উপযোগী। আজকের আসরে আমরা যে ফার্সি গল্পটি বর্ণনা করব সেটির নাম ওমিদে নান ইয়া বিমে জান, অর্থাৎ রুটি রুজির আশা নাকি জানের দুরাশা। গল্পটি শেখ সাদির গুলিস্তা কাব্যগ্রন্থের প্রথম খণ্ড থেকে নেওয়া হয়েছে। এই গল্প শেষ পর্যন্ত শুনলে আপনি বুঝবেন যে আপনার কেন রাজনীতি করা উচিত নয়। সঙ্গেই থাকুন। HAH SUCCESS চ্যানেলের আজকের আসরে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। গল্পে শেখ সাদি নিজেকে বর্ণনাকারী হিসেবে তুলে ধরেছেন। তিনি বলছেন, একদিন আমার ছেলেবেলার এক বন্ধু বহু দূর থেকে আমার কাছে ছুটে এসে জানায় তার ইনকাম কম কিন্তু পোষ্য অনেক বেশি, অর্থাৎ ছাপোষা মানুষ। পরিবারের লোক সংখ্যা বেশি কিন্তু তাদের ভরণ পোষণ ঠিকমতো দিতে পারছে না। তিনি বললেন, শুনলাম তুমি নাকি ইদানিং বাদশার দরবারে যাতায়াত করো, দেখো না রাজ দরবারে আমার জন্য কোনো একটা কাজ জুটিয়ে দিতে পারো কিনা। তাহলে ছেলেপুলে নিয়ে আমি দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে পারি। আমি তোমার কাছে চিরঋণী হয়ে থাকব সাদি। বন্ধুর আকুতি শুনে শেখ সাদি কিছুটা দম নিলেন। তারপর বললেন, বন্ধু, বাদশার দরবারে কাজ করা কিন্তু ভয়ঙ্কর বিপজ্জনক, অনেকটা মুদ্রার দুই পিঠের মতো। খালি চোখে তুমি মুদ্রার অন্য পিঠটি দেখতে পাবে না। এর এক পিঠে রয়েছে উমিদ বা আশা এবং অন্য পিঠে রয়েছে বিম বা ভয়। একদিকে রয়েছে রুটি রুজির আশা, অন্য পিঠে রয়েছে জানের ভয়। যে কোনো মুহূর্তে তোমার জানটি চলে যেতে পারে। বাদশার সুনজরে পড়লে তুমি অনেক ধন সম্পদ অর্জন করতে পারবে, সুখ্যাতি পাবে, জনগণের সেবা করতে পারবে। কিন্তু রাজদরবারের চাকরির অন্য দিকটি হচ্ছে বাদশার মেজাজ মর্জির কোনো ঠিক নেই। একদিন তার মেজাজ ফুরফুরা তো আরেকদিন তার মেজাজ চুরচুরা। মানে সেদিন এই ভয়ে সবাই তটস্থ থাকে যে কখন জানি কার প্রাণ চলে যায়।
শেখ সাদি তার বন্ধুকে আরও বলেন, রাজদরবারে আরও একটি বিপদ আছে যা তুমি সেখানে কাজ করতে গেলে টের পাবে। তুমি যখন রাজদরবারে কাজ করবে তখন তোমার পজিশন ভালো থাকবে, ফলে তোমার প্রতি হিংসুকের অভাব হবে না। হিংসাকারীদের রোষানলে পড়ে তুমি ধ্বংস হয়ে যাবে। কাজেই শুধুমাত্র রুটি রুজির আশায় রাজদরবারে চাকরি করা বুদ্ধিমানের কাজ হবে না। শেখ সাদির বুদ্ধিদীপ্ত পরামর্শ বন্ধুর পছন্দ হল না। তিনি বললেন, আমি অনেক আশা নিয়ে তোমার কাছে আসলাম বন্ধু, আর তুমি আমাকে উল্টো হাইকোর্ট দেখিয়ে দিলে। তুমি তো জানো আমি কারো ক্ষতি করি না, বাদশার দরবারেও আমি বিশ্বাসঘাতকতা করব না। আমি বাদশার নির্দেশ অনুযায়ী দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করব। তাহলে বাদশাহ কেন আমাকে হত্যা করতে যাবেন? এরপর বন্ধুটি আরো বলেন, তুমি জানো না, চার ব্যক্তি অন্য চার ব্যক্তিকে ভয় পায়। অপরাধী ভয় পায় বাদশাকে, চোর ভয় পায় পুলিশকে, মিথ্যুক ভয় পায় গুপ্তচরকে এবং দুশ্চরিত্রা নারী ভয় পায় সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গকে। কিন্তু যে ব্যক্তি সৎ জীবনযাপন করে তার তো কোনো ভয় থাকা উচিত নয়। তাহলে তুমি আমাকে ভয় দেখাচ্ছ কেন? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি দেখলেন বন্ধুটি তার কথা সঠিকভাবে উপলব্ধি করেনি, তাই তিনি আবার বলতে শুরু করলেন। বললেন, বন্ধু শোনো, তোমাকে তাহলে একটা গল্প বলি। একদিন একটি খেকশিয়াল হন্তদন্ত হয়ে দৌড়ে পালাচ্ছিল। কেউ একজন তাকে জিজ্ঞাসা করল, তুমি পালাচ্ছ কেন? খেকশিয়াল জবাব দিল, শুনলাম এই এলাকায় উট পাওয়া গেলেই তাকে জবাই করে লোকজন খেয়ে ফেলছে। আমাকেও উট ভেবে যদি জবাই করে দেয় তাই দৌড়ে পালাচ্ছি। পশুটি খেকশিয়ালকে বলল, তোমার সঙ্গে উটের কি সম্পর্ক? তোমাকে কি উটের মতো দেখা যায়? খেকশিয়াল বলল, আস্তে বলো, আস্তে বলো, যদি আমার প্রতি হিংসুক কেউ মানুষকে বলে এটা একটা উট, তখন ওই হুলস্থুল কাণ্ডের মধ্যে কে একথা প্রমাণ করতে যাবে যে আমি উট নই? জবাই হয়ে যাওয়ার পর আমি কে তা প্রমাণ করে কি লাভ বলো? গল্পটি শেষ করে শেখ সাদি বললেন, আমি জানি তুমি একজন ভালো মানুষ, ধার্মিক, মুত্তাকি, পরহেজগার, আমানতদার, কিন্তু বাদশার দরবারে হিংসুকেরা তোমার বিরুদ্ধে কান ভারী করবে। তারা ঈর্ষাবশত তোমার অনুপস্থিতিতে তোমার সমস্ত ভালো গুণগুলোকে বাদশার সামনে উল্টো করে তুলে ধরবে। বাদশাহ যদি একবার তোমার মৃত্যুদণ্ড ঘোষণা করে দেন, তখন কে প্রমাণ করবে যে তুমি দোষী নও? তাই আমার পরামর্শ থাকবে, তুমি যে সাধারণ জীবনযাপন করছিলে সেই জীবনে ফিরে যাও, কষ্টে শিষ্টে চলতে থাকো, জীবনটা কয়দিনেরই বা। শেখ সাদির এবারের কথায় বন্ধুটি ভয়ঙ্কর রেগে গেলেন। তিনি বললেন, তুমি যদি আমার দুর্দিনেই কাজে না আসো তাহলে তুমি কিসের বন্ধু? রাজদরবারে তোমার গ্রহণযোগ্যতা আছে বলে তোমার কাছে ছুটে আসলাম, আর তুমি কিনা আমাকে বাড়ি ফিরে যেতে বলছো? শেখ সাদি দেখলেন বন্ধুটি তার উপদেশ তো শুনছেই না, বরং উল্টো তাকে ভুল বুঝছে। তাই তিনি তাকে বাদশার দরবারে নিয়ে গেলেন এবং পরিচিত এক কর্মকর্তার কাছে বন্ধুর প্রশংসা করে বললেন, সম্ভব হলে তাকে যেন কোনো কাজে নিয়োগ দেওয়া হয়।
ওই কর্মকর্তা বন্ধুটিকে দরবারের একটি নিচু পদে নিয়োগ দিয়ে দিলেন। কিছুদিনের মধ্যে নিজের সততা, কর্মনিষ্ঠা ও বুদ্ধিদীপ্ততা প্রমাণ করে বন্ধুটি একের পর এক পদোন্নতি পেতে থাকলেন এবং একসময় বাদশার উপদেষ্টা বা মন্ত্রী হয়ে গেলেন। শেখ সাদি তার বন্ধুর এই পদোন্নতির খবর পেয়ে যার পর নাই খুশি হলেন। বাদশার দরবারে শেখ সাদির গ্রহণযোগ্যতা থাকলেও তিনি সেখানে কোনোদিন স্থায়ী কোনো চাকুরি করতে রাজি হননি। যাই হোক, এ ঘটনার পর বেশ কিছু বছর পেরিয়ে গেল। শেখ সাদি হজ করতে মক্কায় গেলেন। হজ থেকে ফেরার পথে এক জায়গায় হঠাৎ সেই বন্ধুটির সঙ্গে দেখা। মলিন কাপড় পরিহিত এবং রুগ্ন চেহারা। বাদশার উপদেষ্টার এই অবস্থা দেখে তার দয়া হলো। তিনি জিজ্ঞাসা করলেন, তোমার এই অবস্থা কেন? বন্ধুটি বললেন, তুমি যা বলেছিলে ঠিক তাই হয়েছে সাদি। আমার একের পর এক পদোন্নতিতে দরবারের একদল লোক আমার প্রতি ঈর্ষান্বিত হয়ে বাদশার কাছে আমার বদনাম করেছে। বাদশাহ আমাকে তার জীবনের জন্য হুমকি মনে করে আমাকে কারাগারে নিক্ষেপ করেছেন। দরবারে আমার যেসব প্রকৃত বন্ধু গড়ে উঠেছিল তারাও এ সময় বাদশার কাছে আমার পক্ষ হয়ে কোনো কথা বলেনি। এ অবস্থায় কয়েক বছর জেল খাটার পর এবার হজ উপলক্ষে বিশেষ ক্ষমার আওতায় আমাকে মুক্তি দেওয়া হয়েছে। কিন্তু দরবারে চাকরি পাওয়ার পর আমি যেসব সম্পদ অর্জন করেছিলাম বাদশার আদেশে তা জব্দ করা হয়েছে। এখন আমি আবার যে পথের ফকির ছিলাম সেই ফকিরে পরিণত হয়েছি। বন্ধুরা, এই জায়গাটি মনোযোগ দিয়ে শুনুন। আগেকার রাজা বাদশাদের যে অবস্থা ছিল তাতে শেখ সাদির বন্ধুটির বেঁচে থাকার কথা নয়, তার গর্দান চলে যাওয়ার কথা। কিন্তু গল্পের প্রয়োজনে তিনি তাকে কারাগারে নিক্ষিপ্ত ব্যক্তি হিসেবে বাঁচিয়ে রেখেছেন এজন্যে যে তাকে হত্যা করা হলে তিনি তার পরিণতি সম্পর্কে জানতে পারতেন না। বন্ধুটির কথা শোনার পর শেখ সাদি যা বললেন তা আমাদের সবার জন্য শিক্ষণীয়। তিনি বললেন, আমি তো তোমাকে তখনই বলেছিলাম বাদশার সঙ্গে থাকার অর্থ অথৈ সাগর পাড়ি দেওয়ার সমান। একদিকে লোভনীয়, অন্যদিকে ভয়ঙ্কর বিপজ্জনক। হয় গন্তব্যে পৌঁছে গুপ্তধন পেয়ে যাবে অথবা সাগরে ডুবে মৃত্যু হবে। রাজদরবারে যখন কেউ প্রবেশ করে তখন তাকে দেখনি সে বুকে হাত দিয়ে মাথা ঝুঁকিয়ে রাজাকে কুর্নিশ করে? কিন্তু এই রাজাই যখন ক্ষমতাচ্যুত হয় তখন সবাই মিলে তাকে লাথিগুতা মারতে থাকে। তুমি রাজদরবারে যে সুনাম ও সম্মান অর্জন করেছিলে তা তোমার সততা ও নিষ্ঠার জন্য হয়নি, বরং তুমি যে উচ্চ পদ গ্রহণ করেছিলে তার বদৌলতে কিছু মানুষ তোমাকে শ্রদ্ধা করত ও তোমার বন্ধুতে পরিণত হয়েছিল। কিন্তু যখন তারা তোমাকে বিপদে পড়তে দেখেছে তখন আর তোমার খবরও নিতে আসেনি। শেখ সাদি তার বন্ধুকে আরও বলেন, তোমার যদি রাজদরবারে কাজ করার ইচ্ছা জাগে, রাজনীতিবিদ হওয়ার শখ জাগে, তাহলে ফাঁসির দড়ি এবং জেল জুলুম সহ্য করার সাহসও যেন তোমার থাকে। যদি ব্যথা সহ্য করার ক্ষমতা তোমার না থাকে তাহলে বিচ্ছুর গর্তে হাত দিতে যেও না।
তো বন্ধুরা, শেখ সাদির গল্প এখানেই শেষ। এবার আসি আমাদের বর্তমান যুগে। আপনার চারপাশে তাকিয়ে দেখুন, এমন কত রাজনীতিবিদ শুধুমাত্র রাজনীতি করার কারণে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এরা যদি রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান না হতেন তাহলে কখনোই হয়তো হত্যাকাণ্ডের শিকার হতেন না। স্বাভাবিক ও সুস্থ মৃত্যু তাদের ভাগ্যে জুটতেও পারত। আবার রাজনীতি করার কারণে হাতকড়া পড়ে কত নামি দামি মানুষকে আপনি প্রতিনিয়ত কারাগার আর আদালতের আঙিনায় ঘোরাফেরা করতে দেখেন। কত রাজনীতিবিদকে গত পরশু দেখেছেন পতাকা লাগানো গাড়িতে চড়ে মন্ত্রিত্ব করতে, কিন্তু গতকাল তাদের ফাঁসি হয়ে গেছে। এত কিছু দেখার পরও আপনার রাজনীতি করার শখ জাগে? যদি এসব থেকেও শিক্ষা না হয় তাহলে যান, রাজনীতি করুন এবং প্রতি মুহূর্তে মৃত্যুর জন্যে প্রস্তুত থাকুন।